আজ আমি গরুর মাংস দিয়ে আলুর ঝোল রান্না করব। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটি হচ্ছে গরুর মাংস দিয়ে আলুর ঝোল। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এইভাবে রান্না করলে অনেক সুস্বাদু মজাদার হয়। গরুর মাংস চাইলে এভাবে আপনারা রান্না করতে পারেন। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি চলে যাব মূল ভিডিওতে। আমি এখানে কিছু গরুর মাংস পরিষ্কার করে নিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, বড় চামচের এক চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ জিরার গুঁড়া, চামচ গরুর মাংসের মশলা, অল্প পরিমাণ বিট লবণ, এক চা চামচ লবণ, এক চা চামচ সয়া সস, পরিমাণ মতো তেল। এখানে আরও দিয়ে দিব দুই টেবিল চামচ সরষের তেল, একটি ম্যাগি মশলাও দিয়ে দিব। এখানে আরও দিয়ে দিব তিনটি তেজপাতা। তেজপাতাগুলো আমি এখানে ছিঁড়ে দিয়ে দিব। দিয়ে দিব দারুচিনি দুইটা, লবঙ্গ, গোলমরিচও দিয়ে দিলাম। সবগুলো হাতের সাহায্যে ভালোভাবে আমি সবগুলো মাখাতে থাকবো যাতে সবগুলো ভালোভাবে মিশতে পারে। এভাবে গরুর মাংস রান্না করলে মশলা দিয়ে অনেক সুস্বাদু হয়, মজাদার হয়। আশা করি এই মাংসগুলো এভাবে রান্না করলে আপনাদের অনেক মজা লাগবে। এখন চুলা চালু করে দিলাম, মাংসগুলো চুলায় বসিয়েও দিলাম। মাংসগুলো কষানোর জন্য ভালোভাবে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে মাংস থেকে পানি ছেড়ে দিল। আমি কাঠের সাহায্যে কিছুক্ষণ এভাবে নাড়াতে থাকবো। ভালোভাবে মিশানো হয়ে গেলে মাংসগুলো একটু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিব এখানে আগে থেকে কেটে রাখা আলুগুলো। সবগুলো আলু দেওয়া হয়ে গেলে আমি আবারও কাঠের সাহায্যে ভালোভাবে নাড়াতে থাকবো। আর দিয়ে দেবে একটি টমেটো কুচি। আমি এখানে সিজারের সাহায্যে টমেটোটা কেটে দিচ্ছি বড় বড় করে। দিয়ে দেব কয়েক ফালি কাঁচামরিচ, পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। আবারও কাঠের সাহায্যে ভালোভাবে মিশাতে থাকবো। ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আমি সবগুলো রান্না করে নেব। এখানে আলু মাংস সিদ্ধ হয়ে গেলে ভালোভাবে আগে থেকে কেটে রাখা ধনিয়া পাতাও দিয়ে দিলাম। ভালোভাবে দেওয়া হয়ে গেলে এক মিনিটের মতন করে রান্না করে চুলা থেকে নামিয়ে নিলাম। আলু দিয়ে গরুর মাংস রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি আবারও পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফুল ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।